নিট দুর্নীতি প্রসঙ্গ তুলে জয়েন্ট পরীক্ষা রাজ্যে ফিরিয়ে আনার পক্ষে সওয়াল করলেন শাসক দলের বিধায়ক মন্ত্রীরা। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় বলেন, নিট দুর্নীতির কারণে 24 লক্ষ ছাত্র সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছে। এনটিএর পরীক্ষা নেওয়ার পদ্ধতিগত ত্রুটি ছিল বলে সরব হন শিক্ষামন্ত্রী। ফলে রাজ্য সরকারকে রাজ্য স্তরের আগের পদ্ধতিতে স্বচ্ছতার সাথে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিতে দেওয়া হোক বলে দাবি তোলেন। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় সাংবিধানিক অধিকারের ভিত্তিতে রাজ্য সরকারকে পরীক্ষা নেওয়ার সুযোগ দিক কেন্দ্র, দাবি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রীর। যদিও এই দাবির তীব্র বিরোধিতা করেছেন হাউসে উপস্থিত বিজেপি বিধায়করা। শঙ্কর ঘোষের বক্তব্য, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির কারণে যে রাজ্যের মন্ত্রী বিধায়করা জেলে আছেন, তাদের এই দাবি অন্যায়।
এই বিলটাতে আজকে কি বলতে চাই, মোশনটায় কি বলতে চাই?
মোশন, প্রস্তাবে।
না, মোশনটায় তো আপনারা জানেন, এটা আরও আমার মন্ত্রী শোভনদেব দা বলতে পারবেন, উনি মোশনটা তুলেছেন। মোদ্দা কথা আমার যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় স্তরে নিট পরীক্ষা নিয়ে যে পরিমাণ অভিযোগ, অস্বচ্ছতা এবং দুর্নীতি ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ এটা নিয়ে আলোড়িত হয়েছে, সেটা একটা ভয়াবহ ঘটনা। এইটাই বিধানসভার ওই মোশনের মূল আলোচ্য বিষয় ছিল।
এবং জয়েন্ট কি ফিরিয়ে আনার দাবি করছেন, মানে স্টেটের হাতে?
স্টেটে, স্টেট মেডিকেল এন্ট্রান্স।
এটা তো আমি অনেকদিন আগেই বলে দিয়েছি, এটা আজকে নতুন আমি বিধানসভায় বলেছি তা নয়, এটা আগে গণমাধ্যমকেও বলেছি আমি, এটা এর আগে এটা নিয়ে মানে খবরও হয়েছে, ফলে এটা নতুন করে আমি কী বা বলবো।
What Bengal thinks today, India thinks tomorrow.
মানে উনি কি কেন বললেন এই কথাটা আমি মাথায় ঢুকলাম না। আমার মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় খুব ঠিকভাবেই বলেছেন যে এটা মহামতি গোখলের এই কথা, এইভাবে বাঙালিকে ব্যঙ্গ করে, বিজেপি বাঙালিকে ব্যঙ্গ করে, বাঙালিকে অপছন্দ করে, কিন্তু এই পর্যায়ে নিয়ে যাবে সেটা খুব দুর্ভাগ্যের। কেননা যেটা বলতে চাইলেন যে বাংলায় যদি দুর্নীতি হয় তাহলে কেন্দ্রীয় সরকার কেন করবে না, এটা যদি মূল কথা হয় তাহলে ওরা স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ ওরা দুর্নীতিগ্রস্ত। এই স্বীকারোক্তি নিশ্চয়ই আমরা মনে রাখবো।
আর আরেকটা হচ্ছে এক।